আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে আগ্রহীদের জন্য সুখবর। সারা দেশব্যাপী সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওরিয়ন ফার্মা লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। ওরিয়ন ফার্মা লিমিটেড দেশের অন্যতম জনপ্রিয় এবং বৃহৎ ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় দেশব্যাপী মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওরিয়ন ফার্মা লিমিটেড। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব তেত্রিশ বছর হতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে ছত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। একজন মেডিকেল প্রমোশন অফিসারের মূল দায়িত্বগুলো হল ডাক্তারদের নিকট কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তথ্য দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করা এবং নিয়মিত ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। ওরিয়ন ফার্মা লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল টিএডিএ সহ মাসিক আকর্ষণীয় বেতন, মাসিক এবং চৌমাসিক ইনসেন্টিভ, উৎসব বোনাস, প্রশিক্ষণ ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, লিভ এনক্যাশমেন্ট এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানা ওরিয়ন হাউস, একশো তেপ্পান্ন একশো চুয়ান্ন, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা। ইন্টারভিউয়ের তারিখ ও সময় আটাইশ হতে ত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে বিকেল চারটা পর্যন্ত। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণকারী প্রার্থীদেরকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।